হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আমি আগেই বলেছি আমাদের এখানে রাস্তা এক্সটেনশান হচ্ছে। তো রাস্তা এক্সটেনশানের জন্য সমস্ত ইলেকট্রিক খুঁটিগুলোকে বা ইলেকট্রিক পোস্টগুলোকে রাস্তা থেকে দূরের দিকে করে পোতা হচ্ছিল। তো আমি অনেক দিন থেকে শুনেছি যে বিভিন্ন কি একটা আধুনিক মেশিন এসছে, তো তার তারা দূরে ইলেকট্রিক পোস্টগুলো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বা খুব বেশি হলে আধ ঘন্টার মধ্যে সরিয়ে দেওয়া যাচ্ছে। তো আমি অত কিছু কিন্তু খুব একটা খেয়াল করিনি, সেটা তখন দূরের দিকে হচ্ছিলো। তো আমার বাড়ির সামনে যখন খুঁটিটা পোতা হয়, তো আমি তখন হঠাৎ করে দেখতে পেয়ে দেখার জন্য বা মেনলি ভিডিও ক্লিপ নেওয়ার জন্য তোমাদেরকে দেখানোর জন্য গেছিলাম। তো যাওয়ার পর দেখলাম তো এই ধরনের একটা গাড়ি, যে গাড়িতে এই ধরনের একটা মেশিনের মতো ড্রিলের, যেরকম আমরা বিভিন্ন জায়গায় দেওয়ালে ড্রিল করে থাকি, তো সেটা ছোট ধরনের পাত থাকে, তো সেই রকমই এটা বড় ধরনের পাত দিয়ে খোঁড়ার ব্যবস্থা করা হয়েছিল। তো কি সুন্দরভাবে খুঁড়ে দিচ্ছে, কত সহজে তাড়াতাড়ি করে খুঁড়ে দিচ্ছে দেখো। তো তারই একটু ক্লিপ নিলাম। বেশ সহজেই কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। যদিও বা অনেকের দোকানের কাছে পড়ে গেছে, তো সমস্ত দাদাদের দোকান পেছাতে হচ্ছে, তো সেটা নিয়ে একটু সবাই একটু কষ্টই হচ্ছে, কিন্তু কিছু করার নেই। রাস্তায় এক্সটেনশান করতে গেলে তো কিছু জায়গা ছাড়তেই হবে, তো সেটা নিয়ে একটু গন্ডগোল হচ্ছিলো, তার জন্য একটু কাজটা থেমেও গেছিলো। তারপরে আবার সবার সঙ্গে কথাবার্তা বলে কাজটা শুরু হয়ে গেছিলো। তো এইবারে ওরা খুঁড়ছিল, তো খোঁড়াটা খুব সহজেই হয়ে যাচ্ছে দেখে আমি একটু অবাকই হয়েছিলাম। তোমরা কে কে এই ধরনের মেশিন দেখেছো বা কাদের কাদের অভিজ্ঞতা আছে সেটা একটু আমার সঙ্গে শেয়ার করো এবং বলো কারা কারা দেখেছো। তো আমি ভিডিও ক্লিপ হিসাবে যেগুলো নিয়েছিলাম, তো গাড়িটাও আমি তোমাদেরকে দেখিয়েছি মোটামুটি। তো গাড়িতে মানে পোতার সময় দেখা যাচ্ছে যে মেনলি এইটা এই যে ড্রাইভার দাদা, তো ড্রাইভার দাদা খুবই একদম পটু এই কাজে। তো খুব সহজেই খুব সন্তর্পণে পাশে যাতে দোকানের ক্ষতি না হয় সেটার লক্ষ্য রেখে কাজটা করছিল। তো সহজেই খুঁটি খুলে নিচ্ছিলো এবং পরে ইলেকট্রিক খুঁটি নিয়ে এসে বসিয়ে দেবে। তো সহজের মধ্যেই আধ ঘন্টার মধ্যেই প্রায় কাজটা কমপ্লিট করে ফেলছিল ওরা। তো আমার তো বেশ অবাকই লাগছিলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা বা নতুন নতুন জেনে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা।